জীবনে তো অনেক অজু করেছেন, আপনার অজুটা কি সঠিক পদ্ধতিতে হয়েছে? অজুর ফরজ চারটি, এটা আমরা অনেকেই জানি। তার মধ্যে সর্বপ্রথম ফরজ হলো মুখমণ্ডল ধৌত করা। সমস্ত মুখমণ্ডল ধৌত করা, সমস্ত মুখমণ্ডলের পরিমাণ কতটুকু এটা কি আপনি কি জানেন? আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে হতে যাচ্ছে, কারণ আমাদের সব থেকে বড় ইবাদত হলো নামাজ। সেই নামাজের জন্য সব থেকে বেশি গুরুত্ব হলো পবিত্রতা অর্জন করা। পবিত্রতা দুইভাবে অর্জন করতে পারি, এক হলো গোসলের মাধ্যমে, আরেকটা হলো অজুর মাধ্যমে। যেহেতু প্রতিনিয়ত আমাদের অজু করতে হয়, তাই অজুর ফরজের বিষয়গুলো বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনি এতদিন যে অজু করেছেন সেই অজুটা সঠিক হয়েছে কিনা আজকের নিয়মের সাথে মিলিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন safe path Islamic journey channel থেকে আমি হাফেজ মাওলানা মুফতি শাহ হুজাইফা। আজকে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নামাজের জন্য, সেটা হলো পবিত্রতা অর্জন করা। আর এই পবিত্রতা অর্জনের অন্যতম একটা মাধ্যম হলো অজু। এই অজুর চারটা ফরজ নিয়ে আজকে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাহ ফাগসিলু হুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঈমানদারদেরকে বলেছেন, যখনই তোমরা নামাজ পড়তে যাবে, যদি তোমাদের পবিত্রতা না থাকে তাহলে তোমরা ওযু করে নাও। সর্বপ্রথম সমস্ত মুখমণ্ডল ধৌত করো, দুই হাতের কুনু সহ ধৌত করো, মাথা মাসেহ করো এবং দুই পায়ের টাকনু সহ ধৌত করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন যে এই নির্দেশটা দিয়েছেন, তো আমাদের এই ফরজটা পরিপূর্ণভাবে জানা দরকার। ওযুর সর্বপ্রথম ফরজ হলো সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা। সমস্ত মুখমণ্ডলের পরিমাণ কতটুকু আপনি কি জানেন? সমস্ত মুখমণ্ডলের পরিমাণ হলো চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, এই যে মুখের পরিধিটা আছে, এটা হলো সমস্ত মুখমণ্ডলের পরিমাণ। স্বাভাবিকভাবে চুল যে যেখান থেকে ওঠে সেখান থেকেই ধরতে হবে, কারো যদি টাক পড়ে যায় ভিন্ন কথা। স্বাভাবিকভাবে যেখান থেকে সাধারণত মানুষের চুল ওঠে সেখান থেকে চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এই জায়গার মধ্যে সামান্যতম জায়গা যদি ধৌত না করা হয়ে থাকে তাহলে কিন্তু অজু হবে না। দুই নম্বর, দুই হাতের কুনু সহ ধৌত করা। দুই হাতের কুনু পর্যন্ত নয়, কুনু পর্যন্ত হলে এই পর্যন্ত হয়, কুনু সহ মানে পুরা কুনুটা সহ ধৌত করতে হবে। দুই হাতের কুনু সহ ধৌত করতে হবে, এটা হলো দুই নম্বর ফরজ। তিন নম্বর হলো মাথা মাসেহ করা। মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করলেই ফরজ আদায় হয়ে যাবে। এজন্য আপনি মাথা যদি এতটুকু পরিমাণ মাসেহ করেন তাও ফরজ আদায় হয়ে যাবে। আর সমস্ত মাথা মাসেহ করা এটা হলো সুন্নত।
চার নম্বর হলো দুই পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করা। এখন টাকনু কাকে বলে এটা আপনাকে দেখতে হবে। এই যে পায়ের গিরা, এই যে পায়ের গিরা, এই গিরা সহ কিন্তু আপনাকে ধৌত করতে হবে, তাহলে আপনার অজুটা পরিপূর্ণ হবে। যদি এইভাবে সুন্দর করে অজু করে আমরা নামাজ আদায় করতে পারি, তাহলেই কেবলমাত্র আমাদের নামাজটা সহি শুদ্ধ হবে, আর ওই নামাজের মাধ্যমে পরকালে আমরা নাজাত পাবো। আর যদি এরকম সুন্দর করে পরিপূর্ণভাবে যদি অজু না করে যতই আমরা নামাজ আদায় করি না কেন, যদি আমাদের অজু ঠিক না হয় তাহলে কিন্তু একটা নামাজও আমাদের আদায় হবে না। প্রিয় দর্শক, এখানেই শেষ নয়। আজকে আমি মৌখিকভাবে বা দেখায় আপনাদেরকে আলোচনা করে বিষয়টা জানালাম, কিন্তু এই ফরজটা পরিপূর্ণভাবে আদায় কিভাবে করবেন প্র্যাকটিক্যালে আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। প্র্যাকটিক্যালে অজু করে, অজুর আরো কিছু নিয়ম আছে, সুন্নত আছে, সেগুলো প্র্যাকটিক্যালে আমরা দেখায় অজু করে দেখায় আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই আমাদের এই এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে সবার আগে এই পরবর্তী ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। এবং যদি আপনার কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ারও করতে পারেন। কোনো এক ভাই যদি এই ভিডিওটি দেখে তার অজুটা সহি শুদ্ধভাবে করে নিতে পারে, তাহলে এর সওয়াব কিন্তু আপনিও পাবেন। আমাদের উদ্দেশ্য হলো দিনের ছোট ছোট জ্ঞান, যেইগুলো মানুষ স্কিপ করে চলে যায়, কিন্তু সেইগুলো না করলে অনেক বড় ক্ষতি হয়ে যায়, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা। ধারাবাহিকভাবে একের পর এক পবিত্রতা থেকে নিয়ে অজু, নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের আমলি, আন্তর্জাতিক সমস্ত ইসলামিক বিভিন্ন বিধিবিধান সম্পর্কে আলোচনা করা হবে। তাই সঙ্গে থাকুন, ভালো থাকুন। আগামী আলোচনা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।